আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। AHF earning জোনের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে সবাই চায় কিছু করে টাকা উপার্জন করতে, কিন্তু বাস্তবে ইনকাম করা এত সহজ নয়। অনেকে অনেক জায়গা থেকে প্রতারিত হয়। তবে আজকের ভালো খবর হচ্ছে, AHF earning zone team নিজস্ব একটি বট এবং ওয়েবসাইট লঞ্চ করেছে। এখন থেকে আপনি শুধুমাত্র অ্যাড দেখে অথবা ওয়েব ভিউ করে ঘরে বসেই ইনকাম করতে পারবেন। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়া পিন করা কমেন্টেও লিঙ্ক পাওয়া যাবে। সেখান থেকে খুব সহজেই আমাদের চ্যানেলে যোগ দিতে পারেন। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, সবকিছু ধাপে ধাপে বুঝিয়ে দেওয়া হবে। যদি কাজ করতে গিয়ে কোথাও সমস্যা হয়, তাহলে আমাদের অ্যাডমিন টিমের সাথে যোগাযোগ করুন। এখন দেখুন, আপনারা আমাদের এই চ্যানেলে প্রবেশ করবেন, এখানে জয়েন্ট দিবেন, এখনও করে একটু স্ক্রোল করলে দেখতে পারবেন আমাদের এই পোস্টটা, অথবা উপরে পিন করা পোস্ট এ ক্লিক করবেন। এখন এখানে দেয়া লিঙ্কটাতে ক্লিক করবেন, তখন বট ওপেন হবে। এরপর নিচে দেখুন স্টার্ট লেখা আছে, স্টার্ট এ ক্লিক করবেন। নিচে দেখবেন এর নাও অপশন, এখানে ক্লিক করলে আমাদের ওয়েবটা কিছুক্ষণের মধ্যে লোড হবে। দেখেন, আমি আগে থেকে কাজ করছি, তাই আমার $010 আছে। আমি এখন এটা কয়েক সেকেন্ডের মধ্যে দেখুন কতটা বাড়িয়ে দিব। এখানে ভিউ টাস্কস এ ক্লিক করুন, অথবা নিচে মেনু অপশন থেকে টাস্ক সিলেক্ট করুন। আপনি এই দুইটা অপশন থেকে ইনকাম করতে পারবেন। প্রথমে আমি নিচেরটাতে রিওয়ার্ড পপ আপ ক্লিক করলাম। দেখেন একটা মেসেজ শো করলো যে আমার অ্যাকাউন্টে একটি কয়েন হয়েছে। তারপর এখান থেকে বেরিয়ে আসলাম। এরপর উপরেরটাকে দেখেন, উপরেরটাতে ক্লিক করলাম। এখানেও দেখেন সব একই, কয়েন পাওয়ার জন্য এখানে ক্লিক করবেন শুধু। এখন এখান থেকে বেরিয়ে আসলাম। এরকম কয়েকবার করবেন। এখন যদি আপনাদের আমার ব্যালেন্স দেখাই, দেখুন এখন আমার ব্যালেন্স $014। দেখেন কয়েক সেকেন্ডের মধ্যেই আমার টাকা কতগুলো হয়ে গেল। এখন এখানে লিডার বোর্ড থেকে কে কে কত ইনকাম করে তা দেখতে পারবেন। এখানে হিস্টোরি থেকে আপনি কিভাবে ইনকাম করলেন তা দেখতে পারবেন। আর এই এখানে শেয়ার অপশন থেকে আপনি আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারবেন। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কিভাবে উইথড্র করবেন তা দেখিয়ে দিচ্ছি। উইথড্র অপশন এ ক্লিক করবেন, এখানে একটা নাম দিবেন, আপনার নাম, নগদ বা বিকাশ সিলেক্ট করবেন। এখানে আপনার ফোন নম্বর দিবেন যেখানে আপনার অ্যাকাউন্ট খোলা আছে, বিকাশ বা নগদ অ্যাকাউন্ট। আপনার টেলিগ্রাম ইউজার নেমটা দিবেন এখানে। আর হ্যাঁ, অবশ্যই 050 প্লাস আপনি উইথড্র করতে পারবেন। কম হলে কিন্তু উইথড্র হবে না। আমি দেখানোর জন্য দিলাম। আপনি তাহলে দেখুন, এবার কনফার্মে ক্লিক করে দেখবেন আপনার একটি পপ আপ শো করবে, মানে আপনার উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুল। এখন 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। অযথা মোবাইল না চালিয়ে এভাবে একটু ইনকাম করে দেখুন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।